ইদানিং সমস্ত ইউটিউবার কমেন্টে শুধু আলু আলু আলু, যেহেতু সমস্ত ইউটিউবারদের কমেন্টে আসছে আলু, তো চলো আলু দিয়ে একটা চ্যালেঞ্জ করা যাক। আমার কাছে আছে টুং টুং বান্ডিল, এই টুং টুং বান্ডিল দিয়ে আমি ফার্স্ট অফ অল এনিমির সাথে টিম আপ নেবো। যদি সে আমার সাথে টিম আপ না দেয় তার কিছুক্ষণ পরে আমি তাকে মেরে ফেলবো। তো let's go start করা যাক।
في التراب وأعجب من مريد.
তো চলো ঘরের মধ্যে যাওয়া যাক। আমার মনে হচ্ছে এখানের মধ্যে কোনো এনিমি থাকলে তাকিতেও পারে। এনিমি আছে, team up team up team up ভাই টিম আপ। ও গাইস, তার সাথে কিন্তু আমি টিম আপ নিয়েছি, কিন্তু সে বুঝে নাই। ল গপ গপ, ওকে তাকে আমি মেরে ফেলছি। ঠিক আছে, আমি কিন্তু তার সাথে টিম আপের চেষ্টা করছিলাম, কিন্তু সে টিম আপ নেই নাই, এই জন্য আমি তাকে মেরে ফেলছি। আর তোমরাও ইচ্ছা করলে কিন্তু আমার কমেন্ট বক্সে চ্যালেঞ্জ দিতে পারো, আমি চেষ্টা করবো তোমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করতে। আরেকটা এনিমি, ও দেখি এনিমিকে আমি দেখে ফেলছি, তোমরা কি দেখেছো? ও bro enemy team up team up team up. Enemy মনে হয় আমাকে এখনো দেখছে না। ও যাইছে, জানালা লেগেছে, আইসে আইসে, team up team up team up brother team up. আরে টিম আপ লো রে ভাই, টিম আপ নেই না, কি করার। আরে রে মেরে ফেলছে গেছে, আমাকে কিন্তু গুলি দিছে। এই ল, এটা ভাই সামথিং, বুঝছো না, আমি তো হ্যাকার লেভেলে গেম প্লে। চলো মেডিকেট করা যাক। আমারই প্লে করে পাওয়াটা বাজার দিছে রে চান্দো। আরে এখানে গিয়ে মেডিকেট করে তার লুট বক্সে কি কি লুট পাওয়া যাক। এখানে গাড়িতে যাওয়ার পরে কিছু এনিমি, এই চান্দুটা আমাকে জ্বালাচ্ছিল। ও ব্রো টিম আপ গাইস, আমি কিন্তু তার সাথে টিম আপ নিচ্ছিলাম, কিন্তু সে টিম আপে বুঝে নাই কিচ্ছু। তো চলো তাকে মারা যাক। সে যেহেতু ও কি ওরে কি বুদ্ধি কাটা রে, কই যাস ভাই তুই কই যাস, খারাপ আমি হইতেছি। ও জানালার দিকে ফালাই যেতেছে গা। আরেকটা এনিমি মনে হয় না আছে। চলো, ও আমার সাথে ট্রিক্স এন্ড ট্রিক্স, আমি হচ্ছে তোর ইয়ো ও জানতাম সে এখন এদিকে আসবে এবং কি গুম। ও রে লাগে না, গুলি লাগতেছে না। আমি কিন্তু তার সমস্ত আরে রে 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 ও পি, তার মনে একটা এনিমি মনে হয় ওইখানে যেন আরেকটা এনিমি আছে, সে মনে হয় ফুল ড্যামেজ রাখছে। ও এনিমি আমাকে কি গিফট দিছে, ওরে আমাকে গাড়ি গিফট দিছে চান্দু। ঠিক আছে ঠিক আছে, এই নো তোমাকে আমি এখন টমেটো টমেটো গিফট করবো। এই লো টমেটো, না তোমার দিয়ে তো মনটা পড়তেছে না, একটা নো টমেটো গিফট। তো চলো, ও আমার কাছে আছে কি গাছ, চন্দন গাছ। আজকে আমি এই গাছটা বেচে একেবারে বড় করে গা। আমি টিটিট দিই, সে যদি আসে তো আসতে পারে, কিন্তু আমার চন্দন গাছে গাড়িতে উঠে না, এই জন্য আমি গাড়ি নিয়ে পালাই যাচ্ছিলাম। কিন্তু এখানে আমার দেখা পড়ে আর একটা এনিমির সাথে। তো চলো তার সাথে টিম আপ করা যাক। Bro bro team up team up. ওরে সে কিন্তু টিম আপ নিচ্ছে না, তো তাকে আমি এখন আমার পাওয়ার দেখাচ্ছি। আরে ওয়ান ট্যাপ লাগে না, এ লাগে না, ও পে তাকে আমি এখানে মেরে বলছি। আমি বলছিলাম ভাই টিম আপ লো ভাই টিম আপ। অহংকার মানুষ মনে হয় নিউ প্লেয়ার মনে হয়, টিম আপ বলতে কিছুই চিনে না। তো এদিকে আমি আবারও যাচ্ছিলাম, আবারও একটা এনিমির সাথে হলো দেখা। ও ব্রো টিম আপ, আরে রে সে কিন্তু মারে ফেলছে, তাকে আমি এখন মারতে পারবো। ও মাই গড রেড, আরেকটা গোল দিল। ও পে আমার আরেকটা কিল হয়ে গেল রে চান্দ, 6টা কিল হয়ে গেল। চলো তার লুট বক্সটা কি পাওয়া যায়। ও তার লুট বক্স আমি ভালো চলো একটু লুটেই পাইলাম। আমার চন্দন গাছ মনে সুখে নিচ্ছিলাম, কিন্তু এখানে পড়ে যায় আমার একটা এনিমির সাথে দেখা। তো ব্রো টিম আপ টিম, ওরে কই যাই, team up team up team up team up. ও ও ও ফাইনালি আমার সাথে একজন টিম আপ করছে ভাই। এতক্ষণ চেষ্টা করার পর একটা টিম আপ লইছে, মনটা এখন সার্থক। তো গাড়ির মধ্যে ওঠো। ও তুমি চালাবা, তো তুমি চালাও। তো চল, আরে চালাও না রে, চালাও এখন। ও তোমার লেগে আমার চন্দন গাছ গেছে গা। আচ্ছা চলো দেখি তুমি আমাকে কোথায় নিয়ে যাও। এখানে এনিমির মুখে এনে আমাকে সারে দিল। এখন এনিমির সাথে টিম আপ করা যাক। Bro team up team up, আরে আরে মারতেছে আমারে। আরে টিম আপ পাবলিকটা বুঝে না কেন? ও পেয়ে আমাদের টিম আপের পাবলিকটা তাকে মেরে ফেলছে। তো ধন্যবাদ ভাই, তুমি তো অব্বি খেলো, আমি তো ভাই খেলেই পারি না। আর গাইস আপনারা কিন্তু আমাকে চ্যালেঞ্জ করতে পারেন। গাইস আমি কিন্তু আসলে অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সাপোর্ট দেখাও প্লিজ। গাইস লাস্ট আর তিনজন বসে আছে, আমি, আমার টিম আপের পাবলিক আর একটা এনিমি। দেখি কে বুইয়া পাই, আমি পাই না আমার টিম আপের পাবলিক নাকি এনিমি। তো এনিমিকে আমি অনেক খোঁজাখুঁজির পরও পারলাম না। সে এখানে গাড়ি এনে কোন জায়গা জানি লুকাইছে ভাই, কোন সিপাই জানি লুকাইছে, তাকে এখন আমি আর পাইতাছি না। তাকে তো আমি এখন মারতেও পারবো না যদি দেখি, সে তাকে সরাসরি টিম আপ করতে হবে, তারপর তাকে আমি মারতে পারবো। তো চলো let's go, এদিকে আমার যাওয়া যাক। এদিকে ভাই এখন না, ওকে আমার কাছে আছে গাড়ি, তাকে আমি একটা গাড়ি গিফট দেবো। তো এইদিকে যাচ্ছি, এখানে আসে নাকি? ও টিম আপ পাবলিক, চলো চলো। এখানে তো বোঝা যাচ্ছে না এনিমিটা কই রে ভাই, চান্দু গিয়ে কই লুকাইছে বুঝতে পারতাছি না। তো এদিকে যাচ্ছিলাম, ও এখানে লুট সুট আছে নাকি? ও এদিকে আমি যাই, এদিকে গিয়ে টিম আপ পাবলিকটা আর পাইতাছি না, সমস্যা এই জায়গাতে। এখানে গিয়ে আমি লুট গানটা পালাই দিই। ও ওরে আরে মেরে ফেলছে পিছতে, দেখ খেলতে আমার ভালো লাগে না। ওকে এদিকে দেখা যাক আমার টিম আপ পাবলিকটা তাকে কি মারতে পারে। ও আমাদের টিম আপ পাবলিকটা তাকে মেরে ফেলছে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।